তুমি কি জানো, মানুষের জীবনের সবচেয়ে বড় বাধা হলো পরিবর্তনের ভয়? আমরা এমন এক খাঁচায় বন্দী হয়ে আছি যেটাকে আমরা আরামের জায়গা ভাবি। এই আরামের জায়গাটা আমাদের নিরাপত্তা দেয়, আমাদের পরিচিত করে তোলে, কিন্তু একই সাথে আমাদের স্বপ্নগুলোকে ধ্বংস করে দেয়। আমরা ভেবেই দেখি না বাইরে কি বিশাল জগৎ অপেক্ষা করছে। আমরা ভয় পাই এই ভেবে, যদি বাইরে যাই, যদি নতুন কিছু করি, তবে হয়তো ব্যর্থ হব। কিন্তু আমরা কি বুঝতে পারি যে এই ব্যর্থতার ভয়ই আমাদের সফল হতে দিচ্ছে না? হাজারো মানুষ তাদের জীবনের সবচেয়ে বড় সুযোগ হারিয়েছে শুধু এই ভয় আর অলসতার কারণে। তারা এক ধরনের মানসিক খাঁচায় বন্দী হয়ে পড়েছে, যেখানে তারা নিজেকে সান্ত্বনা দেয় যে সব ঠিক আছে, কিন্তু আসলে কিছুই ঠিক নেই। পৃথিবী প্রতিদিন বদলাচ্ছে, প্রতিদিন নতুন সুযোগ আসছে, আর তুমি যদি পরিবর্তনের সাথে তাল মিলিয়ে না চলো, তবে তুমি পিছিয়ে পড়বে। যারা এগিয়ে যাবে তারা তোমার সামনে সফল হবে, আর তুমি বসে বসে শুধু দেখবে। আজ আমি তোমাকে এমন এক শিক্ষা দেব যা তোমার ভেতরের সব ভয় দূর করবে। তুমি শিখবে কিভাবে নিজের আরামের খাঁচা ভেঙে বেরিয়ে আসতে হয়। তুমি বুঝতে পারবে জীবনের প্রতিটা সুযোগ কিভাবে কাজে লাগাতে হয়। আর সবচেয়ে বড় কথা, তুমি আর কখনো আগের মতো থাকতে পারবে না। তোমার ভেতরে এক আগুন জ্বলে উঠবে যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। যতই বাধা আসুক তুমি থেমে যাবে না, কারণ তুমি বুঝে যাবে পরিবর্তনই হলো জীবনের সবচেয়ে বড় শক্তি। তাই মন দিয়ে শোনো, কারণ এই গল্প তোমার জীবন পাল্টে দেবে।
একটা ছোট্ট গোলকধাঁধার ভেতরে চারজন চরিত্র বাস করত। দুইটা ছিল ইঁদুর, তাদের নাম স্নিফ আর স্কারি, আর দুইজন ছিল ছোট মানুষ, তাদের নাম হেম আর হ। সেই গোলকধাঁধার ভেতরে তাদের প্রতিদিনের একটাই লক্ষ্য ছিল, চিজ খুঁজে বের করা। কারণ তাদের কাছে চিজ মানেই সুখ, চিজ মানেই নিরাপত্তা, আর চিজ মানেই জীবন। প্রতিদিন তারা বেরিয়ে পড়ত চিজের খোঁজে। কখনো দ্রুত ছুটে চলত, কখনো ভুল পথে যেত, আবার কখনো হাল ছেড়ে বসত। কিন্তু তারা জানত চিজ ছাড়া তাদের কোনো স্বপ্নই পূর্ণ হবে না। একদিন তারা আবিষ্কার করল চিজ স্টেশন সি নামের একটা জায়গা, যেখানে প্রচুর চিজ জমে আছে। মনে হলো এই চিজ আর কখনো শেষ হবে না। তারা আনন্দে ভরে গেল, বিশেষ করে হেম আর হ। তারা ভেবেছিল, অবশেষে আমাদের স্বপ্নের চিজ আমরা পেয়ে গেছি, এখন আর চিন্তা নেই, এখন শুধু আরামে খাওয়া দাওয়া আর উপভোগ করা যাবে। প্রতিদিন একই জায়গায় আসা শুরু করলো তারা, চিজের ভেতর ডুবে থাকলো। কিন্তু তারা বুঝতেই পারল না ধীরে ধীরে চিজ কমে আসছে। এখানে একটা সত্যি জীবনের গল্প ভাবো। আমরা অনেকেই চাকরি পাই বা একটা ব্যবসা শুরু করি। প্রথম দিকে খুব পরিশ্রম করি, তারপর যখন কিছুটা সাফল্য পাই তখন আরামে বসে যাই। ভাবি এবার সব ঠিক আছে, আর পরিশ্রমের দরকার নেই। কিন্তু সময়ের সাথে বাজার বদলায়, কাজের নিয়ম বদলায়, প্রতিযোগিতা বেড়ে যায়। যদি আমরা সতর্ক না হই, তবে একদিন হঠাৎ দেখব আমাদের চিজ শেষ হয়ে গেছে।
গল্পে ফিরে আসি। স্নিফ আর স্কারি প্রতিদিন চিজের অবস্থা খেয়াল করত। তারা লক্ষ্য করল চিজ ধীরে ধীরে কমে আসছে। তারা একদিন ঠিক করল নতুন করে চিজ খুঁজতে হবে। তারা সাহস নিয়ে বেরিয়ে পড়ল গোলকধাঁধার ভেতর। হেম আর হ কিন্তু সেটা মানতে পারল না। তারা বলল, এই চিজ তো আমাদের এখনও আছে, এত কষ্ট করে কেন নতুন চিজ খুঁজব? তারা বসে রইল পুরনো চিজের কাছেই, আর আমার অলসতাই তাদের চোখ বেঁধে রাখল। এই গল্পটা আসলে আমাদের জীবনকেই বোঝায়। যারা পরিবর্তনের সাথে তাল মিলিয়ে চলে তারা নতুন সুযোগ খুঁজে পায়, কিন্তু যারা পুরনো জায়গায় আটকে থাকে তারা পিছিয়ে পড়ে। তাই মনে রাখো, জীবনে সবসময় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে।
চিজ স্টেশন সি থেকে চিজ প্রায় শেষ হয়ে গেছে। একদিন সকালে হেম আর হ এসে দেখে তাদের প্রিয় চিজ নেই। কোথাও খুঁজে খুঁজে তারা অবাক আর হতাশ হয়ে গেল। হেম রেগে গিয়ে বলল, এটা অন্যায়, কেউ নিশ্চয়ই আমাদের চিজ চুরি করে নিয়ে গেছে। হ প্রথমে দুঃখ পেল, কিন্তু সে ভাবতে শুরু করল, হয়তো আমাদেরই ভুল। আমরা ভেবেছিলাম এই চিজ কখনো শেষ হবে না, অথচ পৃথিবীতে কিছুই স্থায়ী নয়, সব কিছুই বদলায়। হেম কিন্তু মানতে চাইল না। সে জেদ করে বসে রইল এই বলে, চিজ আবার ফিরে আসবে, আমরা কেন কষ্ট করে নতুন চিজ খুঁজতে যাব? এখানে আমাদের জীবনের এক বাস্তব চিত্র ফুটে ওঠে। ধরো একজন মানুষ দীর্ঘদিন একটা চাকরিতে আছে বা একটা ব্যবসা করছে। প্রথমে সে সফলতা পেয়েছে, তারপর হঠাৎ নিয়ম বদলে গেল, প্রযুক্তি বদলে গেল, নতুন প্রজন্ম নতুন কৌশল নিয়ে সামনে এলো। তখন সে যদি সময়ের সাথে বদলাতে না পারে, তবে একদিন দেখবে তার সাফল্যের ভান্ডার খালি হয়ে গেছে, অথচ সে বসে থাকবে পুরনো দিনের সাফল্যের স্বপ্নে। এটা ঠিক হেমের মতো, সে ভাববে আবার আগের দিন ফিরবে, কিন্তু সত্যি হলো পুরনো দিন আর ফিরে আসে না। গল্পে ফিরে আসি। হ ধীরে ধীরে সাহস পাচ্ছিল। সে ভাবল, যদি আমি নতুন চিজ খুঁজতে না বের হই, তবে আমি হয়তো চিরদিনের মতো ক্ষুধার্ত থেকে যাব। হেমকে অনেক বুঝালো, কিন্তু হেম বলল, আমি আর কোথাও যাব না, আমি এখানেই বসে থাকব, হয়তো চিজ ফিরে আসবে। হ একসময় বুঝে গেল হেমকে বোঝানো সম্ভব নয়, তাই সে ঠিক করল একাই যাত্রা শুরু করবে। সে ভয় পাচ্ছিল, সত্যি ভয় হচ্ছিল, অজানা গোলকধাঁধায় কি আছে কে জানে। কিন্তু সে নিজের মনে বলল, যদি আমি ভয়কে জয় না করি তবে আমি কখনো নতুন চিজ পাব না। এখানে একটা ছোট্ট গল্প মনে করো। একজন ছাত্র পরীক্ষার সময় নতুন সিলেবাস পায়, কিন্তু সে পড়তে চায় না, ভাবে পুরনো নোটই যথেষ্ট হবে। শেষে পরীক্ষায় বসে বুঝল পুরনো নোট কোনো কাজে আসছে না, কিন্তু তখন আর কিছু করার নেই। যারা শুরুতেই নতুন সিলেবাস মানিয়ে নিয়েছিল তারা সহজেই পাশ করল, ঠিক হয়ের মতো। তারা ভয়কে জয় করে এগিয়ে গেল, আর যারা হেমের মতো ছিল তারা পিছিয়ে পড়ল। হ সাহস করে যাত্রা শুরু করল। গোলকধাঁধার অন্ধকারে হাঁটতে হাঁটতে সে দেয়ালে লিখল একটা বার্তা, যদি কখনো হেম এই পথে আসে তবে সে যেন বুঝতে পারে পরিবর্তনকে ভয় না পেয়ে সামনে এগিয়ে যাওয়া দরকার।
হ বুঝতে পারছিল, প্রতিটা পদক্ষেপ তাকে আরও শক্তিশালী করছে, প্রতিটা ব্যর্থতা তাকে নতুন শিক্ষা দিচ্ছে, আর প্রতিটা মুহূর্ত তাকে তার স্বপ্নের কাছে নিয়ে যাচ্ছে।
হ সাহস করে যখন গোলকধাঁধার ভেতর যাত্রা শুরু করল, তখন তার ভেতরে এক ধরনের ভয় কাজ করছিল। সে জানত না সামনে কি আছে, সে জানত না নতুন চিজ সে আদৌ খুঁজে পাবে কিনা। তবুও সে এক পা এক পা করে এগিয়ে চলতে লাগল। প্রথম কয়েকবার সে ভুল পথে গিয়েছিল, অন্ধকার করিডোরে ঢুকে পড়েছিল, কোনো চিজই পায়নি। ক্ষুধা তাকে কষ্ট দিচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল হেমের মতো ফিরে গিয়ে পুরনো জায়গাতেই বসে থাকি, হয়তো চিজ ফিরে আসবে। কিন্তু নিজের ভেতরের একটা কণ্ঠ তাকে বারবার বলছিল, যদি তুমি ফিরে যাও তবে সব কিছু আগের মতোই থাকবে, ক্ষুধা থাকবে, ব্যর্থতা থাকবে আর হতাশা থাকবে। কিন্তু যদি তুমি সামনে এগিয়ে যাও তবে অন্তত একটা আশা থাকবে। হ গোলকধান্দার দেয়ালে লিখে চলল তার শিক্ষা। সে লিখল, পরিবর্তন হলে দ্রুত মানিয়ে নাও, নতুন পথ ধরো, নতুন অভ্যেস গড়ে তোলো, কারণ পুরনো অভ্যেস, পুরনো পথ তোমাকে আর কোথাও নিয়ে যাবে না। ধীরে ধীরে হ বুঝতে পারছিল, ভয়ের ভেতর দিয়ে হাঁটলেই আসল শক্তি জন্ম নেয়। এই জায়গাটা আমাদের জীবনের মতোই ভাবো। ধরো একজন মানুষ তার ব্যবসা শুরু করল, প্রথমে ব্যর্থ হলো, লোকসান হলো। তখন সে যদি হাল ছেড়ে দেয় তবে চিরদিন ব্যর্থই থাকবে। কিন্তু যদি সে হয়ের মতো ব্যর্থতার থেকে শিক্ষা নেয়, নতুন কৌশল ব্যবহার করে আবার চেষ্টা করে, তবে একদিন না একদিন সফল হবেই। কারণ সফলতার চাবিকাঠি হল চেষ্টা চালিয়ে যাওয়া। হ সামনে এগিয়ে যেতে যেতে খেয়াল করল তার শরীর আরও হালকা লাগছে। যখন সে ভয়ের বোঝা নামিয়ে ফেলল, তার মনে সাহস জন্ম নিল আর সে দ্রুত দৌড়াতে পারল। এক সময় সে ছোট ছোট কিছু চিজ পেল, যদিও তা খুব বেশি নয়, তবুও তার মনে হলো সে সঠিক পথে আছে। এ যেন এক ছাত্র দীর্ঘদিন পড়াশোনায় ব্যর্থ হলেও একদিন বুঝল ভিন্নভাবে পড়তে হবে, নতুন কৌশল নিতে হবে। আর একটু একটু করে সে যখন নম্বর পেতে শুরু করল, তখনই সে বুঝল সে সঠিক পথে আছে। হ নিজের মনে বলল, আসল সুখ বাইরে নয়, আসল সুখ নিজের ভেতরের পরিবর্তনে। আমি ভয়কে ভয় পাওয়া বন্ধ করেছি। এখন প্রতিটি পদক্ষেপে আমি শিখছি নতুন কিছু, আর প্রতিটি শিক্ষা আমাকে শক্তিশালী করছে। সে আবার দেয়ালে লিখল, যদি তুমি ভয় না পাও তবে তুমি স্বাধীন, যদি তুমি নতুনকে গ্রহণ করো তবে তুমি সফল। প্রতিদিন চিজ খুঁজে বের করা মানেই জীবনের নতুন সুযোগকে গ্রহণ করা। ধীরে ধীরে হ তার পুরনো জীবন থেকে বেরিয়ে এলো। সে আর হেমের মতো অভিযোগ করেনি, বরং প্রতিটি ভুলকে শিক্ষা হিসেবে নিল, প্রতিটি ভয়কে শক্তিতে রূপান্তর করল আর প্রতিটি ক্ষুধাকে স্বপ্নপূরণের প্রেরণা মানাল। এভাবেই সে এগিয়ে চলল নতুন চিজের দিকে, নতুন স্বপ্নের দিকে আর এক নতুন জীবনের দিকে।
হ যত এগোতে লাগল, ততই তার ভেতরের ভয় কমতে শুরু করল, বরং এক ধরনের উত্তেজনা জন্ম নিল, কারণ সে বুঝতে পারল প্রতিটি নতুন মোড়ে নতুন কিছু শেখার সুযোগ আছে। একদিন হাঁটতে হাঁটতে হঠাৎ সে সামনে দেখতে পেল নতুন চিজের কিছু চিহ্ন, ছোট ছোট টুকরো পড়ে আছে। তার চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। সে বুঝল সে সঠিক পথে আছে। যদিও চিজগুলো তেমন বড় নয়, তবু এগুলো তাকে শক্তি দিল আর আশা দিল। সে ভাবল, যদি আমি এতদূর আসতে পারি, তবে আমি আরও অনেকটা এগোতে পারব। হ দেয়ালে লিখল, জীবন সবসময় তোমাকে ইঙ্গিত দেয়, শুধু তোমাকে চোখ খোলা রাখতে হবে আর সেই ইঙ্গিতগুলো বুঝে এগিয়ে যেতে হবে। আমরা অনেকেই জীবনে সুযোগ পাই, ছোট ছোট সিগন্যাল পাই, কিন্তু আমরা তা এড়িয়ে যাই। যেমন একজন ছাত্র ক্লাসে ছোট ছোট টেস্টে খারাপ করলে সেটা আসলে বড় পরীক্ষার আগেই তার জন্য সতর্ক সংকেত। কিন্তু যদি সে তখনই পরিবর্তন করে, পরিশ্রম বাড়ায়, তবে বড় পরীক্ষায় সে সফল হতে পারে। আবার একজন ব্যবসায়ী ছোট ছোট ক্ষতিকে অবহেলা করলে একদিন বড় ক্ষতিতে পড়তে হবে, কিন্তু যদি সে ছোট সংকেতগুলো গুরুত্ব দেয়, তবে সফল হতে দেরি হবে না। হ যতই নতুন চিজের টুকরো খুঁজছিল, তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হচ্ছিল। সে বুঝল, আসল শিক্ষা হল পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো আর ভয়কে জয় করা। যখন সে নিজেকে নতুনভাবে মানিয়ে নিতে শুরু করল, তখনই তার জন্য নতুন দরজা খুলে গেল। সে নিজের মনে বলল, হয়তো আমি এখনও পুরো নতুন চিজ পাইনি, কিন্তু আমি এখন সেই পথে আছি যেখানে প্রতিটি দিন নতুন শিক্ষা দেয়, প্রতিটি মুহূর্ত আমাকে আরও শক্তিশালী করে। হ আবার দেয়ালে লিখল, তুমি যদি পথ না বদলাও, তবে কখনো নতুন চিজ পাবে না। তুমি যদি পুরনো অভ্যাসে আটকে থাকো, তবে পুরনো ফলই পাবে, আর পুরনো ফল মানে হলো ক্ষুধা, হতাশা আর ব্যর্থতা। কিন্তু যদি তুমি সাহস করে নতুন পথে হাঁটো, তবে তুমি পাবে নতুন চিজ, নতুন সাফল্য আর নতুন জীবন। এই সময় হয়ের মনে হেমের কথা এলো। সে ভাবল, হেম যদি আমার মতো সাহস করত, তবে সেও হয়তো আজ আমার সাথে থাকত। হয়তো সে এখনও পুরনো স্টেশনে বসে কষ্ট করছে। তাই হ সিদ্ধান্ত নিল, সামনে এগিয়ে গিয়ে যত শিক্ষা পাবে সব দেয়ালে লিখে রেখে যাবে, যেন একদিন হেম যদি পথ বদলাতে চায়, তবে সে এসব লেখা দেখে সাহস পায়। হ বুঝতে পারছিল, তার যাত্রা শুধু নতুন চিজ খোঁজার জন্য নয়, বরং নিজেকে বদলানোর জন্য। প্রতিটি অভিজ্ঞতা তার জীবন পাল্টে দিচ্ছে, প্রতিটি ভয়কে সে শক্তিতে রূপান্তর করছে, প্রতিটি শিক্ষা তাকে এক নতুন মানুষে রূপান্তর করছে। হ দেয়ালে লিখল, সামনে এগিয়ে যাওয়াই হলো জীবনের আসল চাবিকাঠি। যতবার তুমি ব্যর্থ হবে, ততবারই তুমি শিক্ষা পাবে, আর সেই শিক্ষা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে।
এই সময় হ নিজের জীবনের দিকে তাকিয়ে ভাবতে লাগল, কতবার সে ভয়ের কারণে সুযোগ হারিয়েছে, কতবার সে শুধু পুরনো অভ্যাস আঁকড়ে ধরে থেকেছে, ফলে তার জীবন এগোয়নি। অথচ আজ যখন সে সাহস করে নতুন পথে এসেছে, তখনই তার ভেতরে নতুন শক্তি তৈরি হয়েছে। এখানে একটা বাস্তব জীবনের গল্প মনে করো। একজন মানুষ দীর্ঘদিন একই চাকরিতে আছে, হঠাৎ কোম্পানি বন্ধ হয়ে গেল, সে কিছুই করতে পারছে না, কারণ সে কখনো নতুন কিছু শেখেনি। কিন্তু অন্যদিকে যে মানুষ প্রতিদিন একটু একটু করে নিজেকে আপডেট করেছে, নতুন কিছু শিখেছে, সে এক চাকরি হারালেও আরেকটা সুযোগ পেয়েছে, কারণ সে পরিবর্তনের জন্য প্রস্তুত ছিল। হ বুঝতে পারল, চিজ মানে শুধু খাবার নয়, চিজ মানে হলো স্বপ্ন, সাফল্য আর জীবনের লক্ষ্য। আমরা যেটাকে পেতে চাই সেটাই হলো আমাদের চিজ। কেউ হয়তো টাকা খোঁজে, কেউ সাফল্য, কেউ ভালোবাসা, আবার কেউ শান্তি। কিন্তু সত্য হলো, প্রতিটা চিজ একসময় বদলায়, আর তখন আমাদের নতুন চিজ খুঁজে নিতে হয়। হ দেয়ালে লিখল, যত দ্রুত তুমি পুরনো চিজ ছেড়ে দেবে, তত দ্রুতই তুমি নতুন চিজ খুঁজে পাবে। তোমাকে কেবল ভয়কে জয় করতে হবে। এই কথাগুলো লিখে হ আবার হাঁটা শুরু করল। এবার তার ভেতরে কোনো দ্বিধা ছিল না। সে জানত, প্রতিটি পদক্ষেপ তাকে নতুন চিজের দিকে নিয়ে যাচ্ছে, প্রতিটি শিক্ষা তাকে আরও শক্তিশালী করছে, আর প্রতিটি মুহূর্ত তার জীবনকে নতুনভাবে সাজাচ্ছে।
হ যতই গোলকধাঁধার গভীরে প্রবেশ করছিল, ততই সে বুঝতে পারছিল পরিবর্তন ভয়ের মতো ভয়ঙ্কর কিছু নয়, বরং এটা এক নতুন সুযোগ। একদিন সে হঠাৎ এক নতুন করিডোরে প্রবেশ করল, যেখানে বাতাসটা অন্যরকম ছিল। মনে হচ্ছিল সামনে কিছু আছে যা তাকে চমকে দেবে। হাঁটতে হাঁটতে সে দেখতে পেল দেয়ালে কিছু পুরনো দাগ, হয়তো আগে কেউ এখানে এসেছিল। হ হাসল আর মনে মনে ভাবল, আমিই প্রথম নই, পরিবর্তনের পথে হাঁটার সাহস অনেকেই দেখিয়েছে। যারা সাহস করেছে তারাই নতুন চিজ খুঁজে পেয়েছে। সে দেয়ালে লিখল, পরিবর্তন কখনো একা আসে না, তোমার আগে কেউ না কেউ সেই পথে হেঁটে গেছে আর প্রমাণ করে গেছে যে এটা সম্ভব। তাই ভয় পেও না। একটু পর হ দেখতে পেল একেবারে ছোট একটা চিজের ভাণ্ডার। যদিও তা খুব বেশি নয়, কিন্তু আগের চেয়ে অনেক বড় এবং তাজা চিজ ছিল। সে খেয়ে শক্তি পেল, মন ভরে গেল। সবচেয়ে বড় কথা, সে বুঝল প্রতিটি চেষ্টা কখনোই বৃথা যায় না, প্রতিটি পদক্ষেপ তোমাকে কোনো না কোনো অর্জন এনে দেয়। এখানে জীবনের একটা বাস্তব উদাহরণ ধরো। তুমি যদি ব্যবসা করো, হয়তো শুরুতেই বড় লাভ পাবে না, হয়তো কেবল ছোট ছোট সুযোগ আসবে। কিন্তু যদি তুমি সেটাকে মূল্য দাও আর ধৈর্য ধরে সামনে এগোও, তবে একদিন সেই ছোট সুযোগগুলো বড় সাফল্যে পরিণত হবে। ঠিক যেমন হ এর ছোট ছোট চিজ একদিন তাকে নতুন ভাণ্ডারের কাছে পৌঁছে দিল। হ আবার লিখল, ছোট সুযোগকে অবহেলা করো না, এগুলোই তোমাকে বড় সুযোগের দিকে নিয়ে যায়। হ যত এগোতে লাগলো, তার মনে হেমের জন্য একটা কষ্ট হচ্ছিল। সে ভাবছিল, ইস, যদি হেমও এখানে থাকতো, তবে হয়তো সেও নতুন শিক্ষা পেত, নতুন চিজ খুঁজে পেত।
কিন্তু হ জানত, সবাইকে নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। কেউ যদি পরিবর্তন মেনে নিতে না চায়, তবে তাকে জোর করে টেনে আনা যায় না। হ এবার নিজেকে বলল, আমি এখন আর পুরনো হ নই। আমি এখন সেই হ যে ভয়কে জয় করেছে, যে পরিবর্তনকে আলিঙ্গন করেছে, আর যে জানে প্রতিটা ব্যর্থতা হল নতুন সাফল্যের সিঁড়ি।
দিনের পর দিন চেষ্টা করে অবশেষে একদিন গোলক ধাঁধার এক মোড় ঘুরতেই চোখের সামনে অবিশ্বাস্য এক দৃশ্য দেখতে পেল। সেখানে বিশাল এক চিজের ভাণ্ডার অপেক্ষা করছে। যতদূর চোখ যায় সারি সারি চিজ সাজানো। হয়ের চোখ বিস্ময়ে ভরে গেল। তার শরীর কেঁপে উঠল আনন্দে। এতদিনের কষ্ট, এতদিনের চেষ্টা সব যেন সার্থক হয়ে গেল। সে বুঝল এই মুহূর্তটা তার জীবনের সেরা পুরস্কার। সে দৌড়ে গিয়ে নতুন চিজের স্বাদ নিল এবং তাজা সুবাস তার ভেতরটা ভরে দিল। হ অনুভব করল যে সত্যিকারের আনন্দ কেবল চিজ খাওয়ায় নয়, বরং সেই যাত্রায় যেটা তাকে এখানে নিয়ে এসেছে। যদি সে হেমের মতো ভয়ে বসে থাকত, তবে কখনোই এই নতুন চিজ খুঁজে পেত না। সে হাসল আর নিজের মনে বলল, আসল শক্তি হল ভয়কে জয় করা আর পরিবর্তনকে গ্রহণ করা। সে দেয়ালে লিখল, তোমার ভয়কে পেছনে ফেলো, তাহলেই তুমি স্বাধীন হবে। নতুন চিজ খুঁজতে হলে তোমাকে নতুন পথে হাঁটতে হবে। হ চারদিকে তাকিয়ে দেখল আসলেই স্নিফার্স গাড়ি অনেক আগেই এখানে এসে পৌঁছে গেছে। তারা আনন্দে নতুন চিজ খাচ্ছে আর তৃপ্ত মনে জীবন কাটাচ্ছে। হ বুঝল, যারা তাড়াতাড়ি পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেয় তারাই সবচেয়ে আগে সাফল্য পায়। হ দেরি করেছে, কিন্তু শেষ পর্যন্ত এসেছে, আর এটাই তার সবচেয়ে বড় অর্জন। এখানে আমাদের জীবনের সত্যিটা ফুটে ওঠে। আমরা যখন পরিবর্তন এড়িয়ে যাই তখন সময় নষ্ট হয়, কিন্তু যতক্ষণ না আমরা সাহস নিয়ে এগিয়ে যাই ততক্ষণ কোনো সাফল্য আসে না। যেই মুহূর্তে আমরা ভয়কে পেছনে ফেলে পদক্ষেপ নিই, সেই মুহূর্ত থেকেই আমাদের নতুন জীবন শুরু হয়। হ আবার লিখল, তুমি যদি সময় মতো পরিবর্তন গ্রহণ করো তবে তুমি আনন্দ পাবে, তুমি যদি দেরি করো তবে কষ্ট পাবে। তবে যতক্ষণ না তুমি একেবারে হাল ছেড়ে দিচ্ছ ততক্ষণ আশা আছে, আর আশা থাকলেই সামনে এগোনো সম্ভব। হয়ের মনে পড়ল হেমের কথা। সে দুঃখ পেল যে হেম এখনও হয়তো পুরনো স্টেশনে বসে আছে, ক্ষুধার্ত আর হতাশ। কিন্তু একই সাথে সে জানত, কেউ যদি নিজের ইচ্ছায় পরিবর্তন না আনে তবে তাকে টেনে আনার কোনো উপায় নেই। পরিবর্তন হলো ব্যক্তিগত সিদ্ধান্ত, আর সেই সিদ্ধান্ত নিতে হয় ভেতর থেকে। হ নতুন চিজের ভাণ্ডারে বসে নিজের ভেতরের যাত্রাটা মনে মনে পুনরাবৃত্তি করল। সে বুঝল, প্রকৃত শিক্ষা হল জীবন থেমে থাকে না, জীবন সবসময় পরিবর্তিত হয়। যারা পরিবর্তনের সাথে মানিয়ে নেয় তারাই টিকে থাকে, আর যারা ভয় পায় তারা পিছিয়ে পড়ে।
হ নতুন চিজের ভাণ্ডারে বসে এক দীর্ঘশ্বাস ফেলল। মনে পড়ল তার প্রথম দিনের ভয়, হেমের অস্বীকার আর নিজের সংগ্রামের কথা। এখন সে জানে জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল পরিবর্তনকে ভয় না পেয়ে তাকে আলিঙ্গন করা। হ দেয়ালে শেষ কিছু বাক্য লিখল যা তার যাত্রার সারমর্ম।
জীবন সবসময় বদলায়, চিজ সবসময় নড়াচড়া করে। তুমি যদি পরিবর্তনের সাথে খাপ খাওয়াও, তবে তুমি সাফল্য পাবে। তুমি যদি থেমে থাকো, তবে হারিয়ে যাবে। তাই ভয়কে জয় করো, সামনে এগিয়ে চলো। হ বুঝল, আসল আনন্দ কেবল নতুন চিজ পাওয়ায় নয়, বরং সেই সাহসে, সেই যাত্রায় আর সেই শিক্ষায় যা তাকে একজন নতুন মানুষে রূপান্তর করেছে। সে এখন আগের সেই হ নয়, সে এখন আরও শক্তিশালী, আরও আত্মবিশ্বাসী আর আরও জ্ঞানী। এই গল্প আমাদেরকেও একই শিক্ষা দেয়। আমরা যেটাকে সাফল্য, স্বপ্ন বা আনন্দ ভেবে আজ আঁকড়ে আছি, কাল সেটা বদলে যাবে। তাই ভয় না পেয়ে নতুন পথ বেছে নিতে শিখো। জীবনের প্রতিটা পরিবর্তনকে সুযোগ হিসেবে দেখো আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলো। বন্ধুরা, গল্প এখানেই শেষ, কিন্তু শিক্ষা এখানেই শুরু। যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেল দিগন্তের ডাক সাবস্ক্রাইব করো, যেন পরের প্রতিটা অনুপ্রেরণামূলক ভিডিও সবার আগে দেখতে পাও। ভিডিওটা যদি তোমাদের অনুপ্রাণিত করে থাকে, তবে একটা লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও আর বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও নতুন শক্তি পায়। আর হ্যাঁ, নতুন একটা ফিচার এসেছে যার নাম হাইপ। যদি তোমরা এই ভিডিওতে হাইপ দাও, তবে ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে আর তারাও উপকৃত হবে। তাই দয়া করে ভিডিওটা হাইপ করে দাও।